রাস্তায় হেঁটে গেলে মাঝে মধ্যে চোখে পড়ে কিছু খালি পানির বোতল, প্লাস্টিকের জার কিংবা সফট ড্রিঙ্কের ফেলে দেওয়া প্যাক। আমরা ভাবি এগুলো বুঝি আর কোনো কাজে আসবে না, কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখলে বুঝব এই বোতলগুলো ফেলনা নয়, বরং আমাদের ভবিষ্যতের অংশ। প্লাস্টিক এ এক শব্দের পিছনে লুকিয়ে আছে অনেক আলো আঁধারির গল্প। এটি যেমন দৈনন্দিন জীবনের সুবিধা নিয়ে এসেছে, তেমনি এর বর্জ্য ব্যবস্থাপনা না জানলে বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা যখন বাসাবাড়িতে খালি বোতল ফেলে দিই, তখন তা অনেক সময় নর্দমায় পড়ে যায়, ড্রেন আটকে যায় বা জমে যায় রাস্তার ধারে। অথচ এই বোতলগুলো অনেক মানুষ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। একটি বোতলের দাম বিশ পয়সা থেকে শুরু, কিন্তু মাসে হাজার হাজার বোতল জমিয়ে একজন মানুষ পরিবার চালায়। এই বোতলগুলো দোকানে বিক্রি করা হয় কেজি দরে। এক কেজি বোতলে থাকে প্রায় বিশ পঁচিশটি খালি বোতল। দোকানদাররা এগুলো প্যাক করে পাঠিয়ে দেন রিসাইক্লিং ফ্যাক্টরিতে। আমাদের বাসার সামনে বসেছে এমন একটি ছোট্ট প্রক্রিয়াকরণ মেশিন, যেখানে নিজ চোখে দেখা যায় বোতলগুলো কিভাবে এক নতুন জীবন প্রবেশ করে। প্রথমে বোতলগুলো মেশিনে ঢোকানো হয়, তারপর একটি ছাঁকনি বা ব্লেড সিস্টেম মাধ্যমে সেগুলো কুচি কুচি করে টুকরো করে ফেলা হয়, যাকে বলা হয় প্লাস্টিক ফ্লেক্স। এরপর একে ফ্লেক্সে ধোয়া হয় গরম পানিতে, যাতে গন্ধ ও ময়লা দূর হয়। তারপর শুকিয়ে রাখা হয় এবং পাঠানো হয় বিভিন্ন কারখানায়। এই ফ্লেক্স দিয়ে তৈরি হয় নতুন নতুন বোতল, ফাইবার কাপড়, সিঙ্গার সেলাই মেশিনের ঢাকনা, ছাতা, কম্বল, মোজা, এমনকি কিছু ঘরের ফার্নিচারের অংশ। যে বোতল আমরা ফেলে দিই অবজ্ঞা ভরে, সেটা হতে পারে কারো পরিবারের খাবারের সংস্থান, পরিবেশ রক্ষার উপায় কিংবা শিল্পজাত কাঁচামাল। বাংলাদেশে এখন পিইএফ বোতলের রিসাইক্লিং একটি বিশাল শিল্প। প্রতি বছর প্রায় আশি হাজার টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয়, যার বড় অংশ আসে খালি বোতল ও মোড়কজাত পণ্যের প্যাকেজিং থেকে। এর একটি বড় অংশ এখন রিসাইক্লিং হচ্ছে, এটা আশার খবর। তবে এখনও অনেকেই জানে না, এই বোতল রিসাইক্লিং শুধু ব্যবসা নয়, এটি পরিবেশের জন্য আশীর্বাদ। প্রতি এক কেজি বোতল রিসাইক্লিং মানে হলো এক এক থেকে পাঁচ কেজি কার্বন নিঃসরণ হ্রাস, মানে পরিবেশ বাঁচে, গ্লোবাল ওয়ার্মিং কমে। আমাদের সমাজে এমনকি শিশুরাও বোতল কুড়িয়ে এনে বিক্রি করে স্কুলের খরচ চালায়। কোনো কাজে ছোট নয়, জ্ঞান যদি থাকে। তাই বোতল রিসাইক্লিংকে অবহেলা করা মানে ভবিষ্যৎকে অবহেলা করা। এখন প্রশ্ন হলো, আমরা কি করতে পারি? আমরা চাইলেই আলাদা করে বোতল রেখে দিতে পারি, একজন কুড়ানি বা সংগ্রাহকের হাতে তুলে দিতে পারি, অথবা স্থানীয় রিসাইক্লিং চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারি। এমন কিছু মেশিন এখন শহর এমনকি মফস্বল এলাকাতেও বসানো হয়েছে, যেখানে আপনি সরাসরি ফেলে দিতে পারেন খালি বোতল। পরিবেশ সচেতনতার এক আধুনিক দৃষ্টান্ত। স্মরণ রাখতে হবে, প্লাস্টিকের অতি ব্যবহার পৃথিবীর বিপন্ন, কিন্তু এর বুদ্ধিমত্তাপূর্ণ ব্যবস্থাপনায় পৃথিবী বাঁচতে পারে। একটি বোতল ফেলবেন না। একটি বোতল ফেললে একটি নতুন একটি নতুন সম্ভাবনাকে আপনি মাটি করে দিয়ে দিচ্ছেন।
আমরা যদি সচেতন হই তাহলে প্রতিটি বোতলেই হতে পারে এক নতুন গল্পের শুরু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর এমন এমন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন।